দুই ডজন দুই ডজন করে প্রোডাক্ট একটা মাচাঙের উপরে বসে সেল করতাম। আস্তে আস্তে এখন একটা কর্পোরেট অফিস হয়েছে।
একসময় পেটের দায়ে ফুড ডেলিভারি এবং উবার চালকের কাজ করলেও বর্তমানে কয়েকটি বড় বড় জুতার শোরুমের মালিক সাইদুর। মাত্র 1 লাখ টাকা পুঁজি নিয়েই চামড়ার জুতার ব্যবসা শুরু করে সফল উদ্যোক্তা হয়েছেন তিনি।
আমাদের অনলাইন বিশাল বড় একটা প্ল্যাটফর্ম আছে মোটামুটি, তো সেখান থেকে আমাদের 1.5 থেকে 2 লাখ টাকার মতো সেল আসে প্রতিদিন। আরো 5টা আউটলেট আছে, সেখান থেকেও এরকমই 1.5 থেকে 2 লাখ টাকা মানে টোটাল প্রতিদিন সেল আসে। এভারেজ ধরা যায় 3 থেকে 5 লাখ টাকা প্রতিদিন সেল।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে মাওলানা সাইদুর রহমান পড়াশোনার প্রয়োজনে ঢাকায় পাড়ি জমিয়ে বেশ কষ্টেই দিন পার করছিলেন সে। পকেট খরচ জোগাতে চালিয়েছেন উবার, করেছেন ফুড ডেলিভারির কাজ।
কখনো পাঠাও, কখনো উবার, কখনো বা কেক ডেলিভারির কাজ আমি করেছি। তো তখন দেখা যাচ্ছে যে একবেলা মানে খাইতে গেলেও মানে ভিতরে অনেক মানে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হতো।
তবে সাইদুর সবসময় চিন্তা করতেন নিজের জন্য কিছু করতে। চাকরির পেছনে না ছুটে ব্যবসা করেই চেয়েছিলেন স্বাবলম্বী হতে। তাই অনেক চিন্তাভাবনা শেষে বড় ভাইয়ের কাছ থেকে মাত্র